আমার তো বৃষ্টি অনেক পছন্দ, বাট এই পছন্দের জিনিসটা কেন অপছন্দ হয়ে গেল সেটাই আজকে শেয়ার করবো আপনাদের সাথে। সকালে ঘুম থেকে উঠছি, প্রথমে দেখি বৃষ্টি, বৃষ্টি দেখে তো আমার তো মনটা পুরো ভালো হয়ে গেছে। তো ভাবলাম যেহেতু বৃষ্টি যেহেতু নামছে, তো আজকে গরুর মাংস আর খিচুড়ি খাওয়া যাক। বৃষ্টি দেখে এত ভালো লাগতেছিল, বাট এইদিকে কাপড় চোপড়গুলো কালকে ধুয়ে রাখছি, তো একটু পর পর শুধু বৃষ্টি নামতেছে। কালকেও বৃষ্টিতে ভিজছে, আজকেও দেখি বৃষ্টি নামতেছে, মানে কাপড় চোপড় আর শুকানোর কোনো নাম নাই। যাই হোক, একটু পর বৃষ্টি নামতেছিল। তো আমি এইদিকে গরুর মাংস রাত্রের বেলায় আমি নামিয়ে রাখছিলাম, যেহেতু এটা বরফ হয়ে থাকে ছোটানোর জন্য। তো সকালে উঠে দেখি এটা পুরো ছুটে গেছে। এখন আমি সব মশলাগুলো দিয়ে নিতেছি, এটাকে আমি হাতে মাখিয়ে বসিয়ে দিব। আর এভাবে হাতে মাখিয়ে বসালে আমার কাছে তো অনেক ভালো লাগে। আর আজকে যেহেতু ফ্রাইডে ছিল, তো আমি ভাবলাম যে প্রত্যেক ফ্রাইডেতে তো আমার ঘুমের থেকে উঠতে লেট হয়ে যায়, দেন দুপুরে দুপুরে খাবার দাবার মানে সকালে নাস্তাটা করতে করতে আমার দুপুর হয়ে যায়। এই জন্য ভাবলাম যে আজকে সকাল থেকে উঠে রান্না বান্না করবো, বাট সবই তো ঠিক ছিল। বৃষ্টি দেখে তো ভাবলাম যে কত মজা করে খাবো খিচুড়ি, বাট বৃষ্টি এসে যে আমার রান্নাঘরটা পুরো তলাই দিবে এটা তো আমি ভাবতে পারিনি। আমি একদিকে মনে হইতেছিল যে বৃষ্টির পানি দিয়ে আজকে আমি গরু মাংস রান্না করতেছিলাম, সব পানি মনে হইতেছিল যে আমার গরু মাংসে এসে পড়তেছিল। যাই হোক, বৃষ্টিটা একটু পর পর পানি পড়তেছে আর আমি পানি বড় পরিষ্কার করতেছি, আর এদিকে রান্না করতেছি। যেহেতু সকালে উঠছি, ভাবলাম আফি ঘুমিয়ে আছে, এই ফাঁকে আমি রান্নাটা করে রাখি। আর এদিকে আমি খিচুড়িটা বসিয়ে দিই।
তবে
খিচুড়ি যেহেতু রান্না করছি আর তার সাথে ভর্তা হবে না তা কি হয়? আর এমনি তো আমি ভর্তা ছাড়া খিচুড়ি একদমই লাভ করি না। গরু মাংস দিয়ে ভালো লাগে, বাট ভর্তা দিয়ে আরও বেশি ভালো লাগে, এই জন্য আজকে ভর্তাটাও করছিলাম। আর দেখেন কি পরিমাণ বৃষ্টি, আমি ভাবতেছিলাম হয়তো বৃষ্টি কমে গেছে, বাট বৃষ্টি আর কমবে কই, একটু পর পর বৃষ্টি একটু থামে একটু নামে। আর আজকে মনে হইতেছিল রান্না করতেছি, না জানি আমি পানির মধ্যে ভাসতেছি, নিচে পানি দিয়ে পুরো ভরে গেছে। আর অন্য দিন কখনো এরকম জানলা দিয়ে পানি বের হয় না, বাট আজকে কেন জানি না বৃষ্টি এত নামছে, এত পরিমাণ বৃষ্টি যে পানি সব রুমে চলে আসতেছিল। মানে আমার রান্নাঘরটা পুরো ভরে গেছিলো পানির মধ্যে দাঁড়ায় দাঁড়িয়ে রান্না করতেছি, যে টিপ টিপ করে বা কি সুন্দর করে পানি পড়তেছে, মনে হইতে সব তরকারি আমার মানে পানি দিতে হবে না আর কি, ঝোল দিতে হবে না, মানে বৃষ্টির পানি দিয়ে আমার ঝোলের কাজটা হয়ে যাবে। যাই হোক, তারপর আমি রান্নাটা করতেছি। আর এই যে কি শুটকি আমি জানি না, বাট এই শুটকি ভর্তাটা আজকে এত মজা হয়েছে। আরও বৃষ্টির দিনে খিচুড়ি ভর্তা গরুর মাংস জাস্ট ওয়াও, অনেক ভালো হয়েছে। আমি তো আবার বৃষ্টিটা কমে গেছে, দেখো আবার একটু পর বৃষ্টি কীভাবে নামতেছে। যাই হোক, আমার এই ভর্তাটা তো আমার অনেক ভালো লাগে। কাঁচামরিচ কাঁচামরিচ দেই নেই, শুকনো মরিচটা দিলে কি ভর্তার কালারটা লাল লাল কালার হয় আর খেতেও অনেকটা মজা লাগে। আর আজকে তো উনিও ভর্তাটা মজা করে খাইছে। তবে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ আজকে দিনটা ভালোই কাটছিল, বৃষ্টির মধ্যে দাঁড়ায় দাঁড়ায় রান্না করে বৃষ্টির পানি পেয়ে মনে হয় যে আজকে আমার সব কিছু স্বাদ বেড়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।